আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া স্বরূপ আমরা বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ানে কেরাম, এই পবিত্র জুমার দিনে আমরা মসজিদে উপস্থিত হয়েছি জুমার নামাজ আদায় করার জন্যে। আজকে একটি পবিত্র দিন, জুমার দিন, সেই সাথে আরেকটি পবিত্র দিন, সেটি হচ্ছে মেরাজ, শবে মেরাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে ওনার সান্নিধ্যে নিয়ে গিয়েছিলেন। মেরাজ, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে উনি সাক্ষাৎ করেছিলেন এই দিনে। এটাকে শবে মেরাজ বলা হয়। এই মেরাজে, শবে মেরাজের গুরুত্ব অনেক। এটা এমন একটি আশ্চর্য ঘটনা, এটা এমন একটি আশ্চর্য ঘটনা যেটা বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আশ্চর্যবোধ করেছেন। তিনি বলেছেন সুবহান আল্লাহ। সুবহান দিয়ে তিনি আয়াত শুরু করেছেন, মানে উনি বলতে চাচ্ছেন এটা এমন একটি আশ্চর্য জিনিস যেটা আসলেই একটা আশ্চর্য জিনিস। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো আশ্চর্য জিনিস নাই। আমাদের কাছে আশ্চর্য হয় অনেক কিছু, কিন্তু এই মেরাজটা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন এটা একটি আশ্চর্য ঘটনা। এই ঘটনা ইতিপূর্বে অন্য কোনো নবীর বেলা হয় নাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে চেয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি আমাকে দেখতে পারবে না। তারপরে মুসা আলাইহিস সালাম বায়না ধরলেন, ইয়া রাব্বুল আলামিন, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি আমাকে দেখতে পারবে না। তো ওনার বায়নার উপর ভিত্তি করে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের সাথে কথা বললেন। তুর পাহাড়ে একটা খেজুর গাছ থেকে কথা আসতেছে, মুসা আলাইহিস সালাম কথা বলতেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাম দেখতে চাইলেন, বারবার আল্লাহ রাব্বুল আলামিন না করলেন, না, তুমি আমাকে দেখতে পারবে না। সামান্য একটি নূরের ঝলক তখন আল্লাহ রাব্বুল আলামিন তুর পাহাড়ে নিক্ষেপ করলেন, ফেললেন। এই নূরের কারণে তুর পাহাড় একবারে পুড়ে ছাই হয়ে গেল, আর মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে পড়ে গেলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী, তারপরেও উনি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পারলেন না, কিন্তু আমার নবী, আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই শবে মেরাজের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন ঊর্ধ্বগমন করিয়েছিলেন, সাক্ষাৎ করিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন নিজে। বুরাকের মাধ্যমে উনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গেলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন, দেখা করলেন। বিরাট একটি কাহিনী, বিরাট একটি ঘটনা।